ভালো আছেন? কে কেমন আছেন অবশ্যই জানাবেন। আপনাদের ভালোবাসায় আজ আমার পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমাকে ভালোবাসেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবসময় ভালোবাসার জন্য। Thank you so much. তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, কিছুক্ষণ তোমাদের সাথে কথা বলবো আর কি, কেননা টাইম পাইনি লাইভ করার, লাইভে টাইম পাইনি, এই জন্যেই লাইভ করতে পারিনি। এই কাজের মধ্যে সারাদিন ব্যস্ত থাকি তো, এই কারণে টাইম পাওয়া যায় না, যেটা বললি বোঝো আর কি। যাই হোক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. আর আমার এই চ্যানেলে ইসলামিক ভিডিও দিই, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য সবই তোমাদের ভালোবাসায় আজ আমার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার পাঁচশো সাবস্ক্রাইবার হয়েছে, সবই আপনাদের ভালোবাসায়। যেমন আপনারা ভালোবাসা দিচ্ছেন অবশ্যই ভালোবাসা দিবেন। আমার এই চ্যানেলে সবসময় আমি ইসলামিক ভিডিও দেওয়ার চেষ্টা করি, যতটুকু পারি ততটুকু ইসলামিক ভিডিও দিই। ইনশাল্লাহ যতদিন আছি ততদিন ইসলামিক ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি অন্য কোনো ভিডিও দিইনি, কেননা আমার অন্য ভিডিও ভালো লাগে না, ইসলামিক ভিডিওগুলো ভালো লাগে, এই জন্যই আমি ইসলামিক ভিডিও দিই। আমাদের এখানে সৌদি আরবে এখনও সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হওয়ার টাইম হয়ে গেছে আর কি, কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে। এখন এখানে বাজে পাঁচটা পঁয়তাল্লিশ, আর পনেরো মিনিট বাকি আছে। পনেরো মিনিট বাদেই আমাদের এখানে মাগরিবের আজান হবে। সবাইকে thank you so much. যে যেখানে আছো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, কিছু কথা আপনাদের সাথে বলবো। রাস্তার সাইডে, আমি রাস্তার সাইডে আসতো, রাস্তার সাইডে গাড়ি যাচ্ছে, ওই জন্যই গাড়ির আওয়াজ আসছে আর কি, গাড়ি যাচ্ছে, গাড়ির আওয়াজ আসছে। যাই হোক, সবাইকে thank you so much. কেউ এখনও লাইভে জয়েন হয়নি, যারা যারা লাইভে জয়েন হচ্ছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য, thank you so much. আমি অবশ্যই ইসলামিক ভিডিও দেবো, আমি যতদূর পারি ততদূর ইসলামিক ভিডিও দেবো। আমার ইসলামিক ভিডিও খুবই ভালো লাগে। Thank you so much, thank you so much.
যারা যারা জয়েন হচ্ছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলে আমি ইসলামিক ভিডিও দিই সবসময়, ইসলামকে ভালোবাসি, ইসলামিক ভিডিও দিই। এতে আমার ভিডিও কেউ দেখুক আর না দেখুক কোনো আমার যায় আসে না। আমি সবসময় চাবো ইসলামিক ভিডিও দেওয়ার চেষ্টা করব, সবসময় আছি এবং থাকবো আলহামদুলিল্লাহ। আর কিছুক্ষণ থাকবো। কোনো কমেন্ট এখানে দেখতে পাচ্ছি নি, হয়তো কজন দেখছে তাও সেটা আমি বুঝতে পারছি না এখান থেকে লাইভে। আমাদের এখানে এখন সন্ধ্যা হয়ে গেছে তো এই জন্যই ভালো দেখা যাচ্ছে না আর কি। কোনো লাইক কমেন্ট কিছুই আসছে না, আমি এখানে কিছু দেখতে পাচ্ছি না, কজনা দেখছে সেটাও দেখতে পাচ্ছি না। যাই হোক, যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেল থেকে অনেক অনেক ধন্যবাদ। এখানে কিছু আমি বুঝতে পারছি না, আমার কথা শোনা যাচ্ছে কি তাও আপনারা বলবেন একটু, ঠিক আছে? আমার কথা শোনা যাচ্ছে কি না, আমার কথা কি শোনা যাচ্ছে একটু বলবেন। আমি এখানে কিছুই বুঝতে পারছি না, ঠিক আছে? আমার কথা বোঝা যাচ্ছে কি না যাচ্ছে না কিছুই আমি এখান থেকে বুঝতে পারছি না। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. কে কে দেখছি আমি এখান থেকে কিছু বুঝতে পারছি না আর কি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.
আমাদের এখানে এখনো আজানের টাইম হয়নি, আজানের টাইম হয়নি এখনো, হয়ে যাবে। এখন কটা বাজে? যাই হোক, যারা যারা লাইভে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কিছুক্ষণ থাকবো আপনাদের সাথে, কেননা আমাদের এখানে এখন সন্ধ্যা হয়ে গেছে। আমি ডিউটি আমার এখন শেষ, আমি যাব রুমে। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। Thank you so much. আমাদের খালেদ মিয়া এসে গেছে। খালেদ মিয়া, যারা যারা লাইভে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবসময় একটু ভালোবাসা দিবেন, যতদূর পারেন ভালোবাসা দিবেন অবশ্যই। আমি এই খেজুর বাগানে কাজ করি, খেজুর বাগানে থাকি, আর খেজুর বাগান থেকে ভিডিও বানাই ইউটিউবে। আমাদের এখানে আজানের টাইম হয়ে গেছে আর কি। এই যে আমাদের খালেদ মিয়া যাচ্ছে হেঁটে হেঁটে, আমাদের রুম আছে পাশেই, হেঁটে যাচ্ছে আর কি। খালেদ মিয়া, খালেদ, হাদা জিব শিল ময়া শিল আদা গোরফা রাকিব। হ্যাঁ।